প্রধানমন্ত্রীর হাত ধরে ফের আবারও বিজেপিতে ফেরার স্বপ্ন দেখছেন বিলোনিয়ার প্রাক্তন বিধায়ক অরুণ চন্দ্র ভৌমিক। কংগ্রেস ভবনে যাওয়া নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে অরুণ চন্দ্র ভৌমিক কটাক্ষ করে সুদীপ রায় বর্মনের বিরুদ্ধে কি বললেন, চলুন শুনবো একবার।
পার্টিতে জয়েন করবে এটা তাদের লিগেল অ্যাডভাইজার হিসাবে যেটা বাস্তবসম্মত, সেই বাস্তবসম্মত যেভাবে বাস্তবায়িত করা যায় সেভাবে আমি তাদেরকে অ্যাডভাইস করব।
আচ্ছা। হুম। হুম। লিগ্যাল অ্যাডভাইজার হিসাবে পার্টিতে জয়েন করেননি,
লিগেল অ্যাডভাইজার হিসেবে। পার্টিতে তো আমি না, বিজেপিতে আছি।
কংগ্রেসে আছেন নাকি? না, আপনি তো, আপনাকে তো দেখা গেছে যে 2023-এ আপনি।
না, কংগ্রেসে আমি 3-4 দিন গেছিলাম, যাইতাম না, আমি রাগ করে গেছি।
হুম। হুম।
কারণ হচ্ছে কি, আমাকে টিকিট দিছিল না, টিকিট দেয়নি বিলোনিয়াতে, তার জন্য আমি গেছিলাম।
হুম।
তো সেখানেও দেখলাম যে সুদীপ রায় বর্মন টর্মনের ব্যবহার ভালো না, তা আমি এখন কোথাও যাই না।
হুম। না, আপনাকে তো দেখা গেছে একই মঞ্চে আপনার সুদীপ বাবু, আশিস সাহা একই সাথে নেতাজি চৌমুহনীতে 2023-এ সম্ভবত
আচ্ছা, নেতাজি সম্মুনিতে আমি 3-4 দিন গেছিলাম।
গেছিলেন। হুম।
এরপরে দেখি যে এদেরও উদ্দেশ্য ভালো না, হ্যাঁ, আমাকে কোনো প্রায়োরিটি দেয়নি, সেই হিসাবে আমি যাই না।
তাহলে কি আপনি, আমরা বলতে পারি যে আপনি আর এখন কংগ্রেস দলে মানে নেই?
হ্যাঁ,
তাহলে আপনি আর এখন কংগ্রেস দলে নেই?
না,
আপনি কি বিজেপিতে জয়েন করেছিলেন কংগ্রেস?
এখন কি আবার বিজেপিতে জয়েন করছেন নাকি?
বিজেপিতে জয়েন করব, আমি বিজেপিতেই আছি। আমি এর মধ্যে প্রধানমন্ত্রীর সঙ্গেও দেখা করবো দিল্লি গিয়ে।
যেহেতু আপনি বলছেন কোনো প্রায়োরিটি আপনাকে দেওয়া হয়নি, তাহলে কি আপনি শুধু প্রায়োরিটির জন্য রাজনীতি করছেন না জনসাধারণের জন্য?
জনসাধারণের জন্য রাজনীতি, রাজনীতি মানেই জনসাধারণের জন্য রাজনীতি করতে হবে।
তাহলে তো প্রায়োরিটি দেয়নি তার জন্য আপনি চলে এসেছেন, তাহলে জনসাধারণকে কি কি বোঝাবেন এটা যে আপনাকে প্রায়োরিটি দেয়নি তার জন্য আপনি?
আমাকে প্রায়োরিটি দেয়নি, আমাকে অ্যাপয়েন্টমেন্ট ক্যান্ডিডেট না করাতে বিলোনিয়াটাতে ফেল করেছে, এর জন্য আমি রাগ করে কয়েকদিন বসেছিলাম।
আপনি কি ক্যান্ডিডেটের জন্যই কি রাজনীতি করছেন?
হ্যাঁ, এটাই তো বলছি আমি।
ক্যান্ডিডেট না হলে আপনি কি করে কাজ করবেন? আপনি যদি এমএলএ না হন, আমি বিলোনিয়াতে এমএলএ ছিলাম, অনেক কাজ করেছি। আপনি একটা ব্রিজ করেছি লাগাঙ্গের, 7 কোটি টাকা খরচ হয়েছে।
স্যার, বলছিলাম কি, যেটা রাজনীতি করছেন আর বলছেন এক কথা যে আপনি ক্যান্ডিডেট না হওয়াতে আপনি রাগ করে চলে এসেছেন, তাহলে সেখানে অংশের লোকদের কি বলবেন? সেখানে অংশের লোকও কি এরকমভাবে রাগ করে চলে আসবে আপনার মতন?
আমাকে কনফেস করতে হবে, তাদের কাছেও তো আমাকে বলতে হবে যে এই কারণে আমি
এটা তো আমাদের মানে Tripura জন্ম কাহিনী।
না, যদি আপনি বিজেপিতে এখন জয়েন করেন, আপনার সঙ্গে কি এরকম কথা হয়েছে যে আপনাকে আবার মানে এমএলএ হিসাবে?
আমি বিজেপিতে জয়েন করব দিল্লি গিয়ে, দিল্লি গিয়ে প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করে আমার ইয়েটা ক্লিয়ার হবে।
যদি আপনাকে আবার টিকিট না দেয়?
এখন আপনি বর্তমানে কোন দলে আছেন?
হ্যাঁ, আমি তো কোনো রাজনীতিতে যাচ্ছি না এখন।
যদি আপনি বিজেপি জয়েন করার পর আপনাকে আবার বিধায়ক না বানানো হয়, তখন আপনি কি করবেন?
এটা তো কোনো আমার দুঃখ থাকবে না। আমি প্রধানমন্ত্রীর কাছে গিয়ে বলবো যে
তাহলে কি যদি কোনো ক্যান্ডিডেট না করা হয় আপনাকে, তাহলে কি এই দল আপনি ছেড়ে দেবেন?
না, না, বিজেপিতেই থাকবো আমি। আমি বিজেপিতে এখনো পেনশনও পাই, 34,500 টাকা করে পেনশন।